তলা থেকে আর গ্রাম, গোটা গ্রামটা, গ্রামের সে মানে পশ্চিম মাথা পর্যন্ত যে পোলে পোলে একটা করে লাইট হলে খুব ভালো হয়।
রাস্তা রিপেয়ার হোক আপনি চান আমাদের মাঝে পাড়া?
রাস্তা রিপেয়ার হলে তো ভালোই হয়।
হ্যাঁ, টাইম টেবিল তো সেরকম নেই।
টাইম টেবিলে জল দেয়?
দ্বিতীয়ত।
আচ্ছা, Tf Menu vlog স্বাগত। আজকে তেমন কিছু ব্লগ দেখাচ্ছি না। আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটা বেরিয়েছিল তার মধ্যে থেকে দুটো কাজ আমরা হয়েছে দেখলাম। একটা হচ্ছে ড্রেনের ওপর স্ল্যাব লাগিয়ে দেওয়া হয়েছে ঢালাই, সেটা বাচ্চা ছেলেরা পড়ে যে হাত পা ভেঙে যেতে পারে, তারাই তো দেশের ভবিষ্যৎ, তো সেই কাজটা হয়ে গেছে, আমি সেই কাজটা দেখাবো। আর একটা হচ্ছে জলের ট্যাঙ্কি বসিয়েছে, আর প্রত্যেকটা ঘরে ঘরে জলের ব্যবস্থা, কিন্তু জলের যে আমাদের সোর্সটা আছে, যে ট্যাঙ্কিটা আছে এই মাঠ থেকে দেখা যায়, সেই ট্যাঙ্কি থেকে প্রায় পাঁচ ছটা গ্রাম কভার করে, কিন্তু আমাদের গ্রামে সেই জলটা আসতে এতটাই ফোর্স কম, বাড়িতে বাড়িতে যেয়ে পৌঁছায়নি পাইপগুলো। মানে কারো খামারে, কারো দশ মিটার আগে পাইপটা শেষ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর ওইখান পর্যন্ত, মানে তার বাড়ি পর্যন্ত যদি পাইপও নিয়ে যাওয়া হয় সেই ফোর্স আর তার বাড়ি পর্যন্ত যেয়ে উঠবে না, মানে জলই বেরোবে না, এক ফোঁটা দু ফোঁটা করে বেরোবে। রাস্তা এরকম তার দাঁত বেরিয়ে আছে। এইখানে এইখানের কাজটাতে যে কন্ট্রাক্টর করেছে চোখের সামনে খড়কুটো আর কাদা ভরে দিয়েছে, আর জলের কোনো টাইম টেবিল নাই। ওই তেপান্তরের মাঠ পেরিয়ে, এই যে চাঁদা পেরিয়ে ট্যাঙ্কি, এখান থেকেও যদি মাঠ বরাবর সোজা ধরা হয়, এটা প্রায় দু কিলোমিটার না হলেও দেড় কিলোমিটার, আন্দাজ দেড় কিলোমিটার দূরে। ওখান থেকে চার পাঁচটা গ্রামেরও বেশি ওই একটা ট্যাঙ্কি কভার করছে। তাহলে কি করে আসবে আমাদের এই গ্রামের শেষ মাথা পর্যন্ত? জল আস্তে আস্তে তার ফোর্স এতটাই কমে যাচ্ছে, বাড়ি থেকে বেরিয়ে এসে খামার বাড়িতে এসে তার কে জল গ্রহণ করতে হচ্ছে। প্রত্যেক পাড়াতে যাচ্ছি, অন্যান্য জায়গাতে চলে যাচ্ছে ঠিক টাইম মতো, আমাদের পাড়াতেই এরকমটা হচ্ছে নাকি আমি জানি না। তো আমাদের পাড়াতে টাইম টেবিলটা ঠিক নেই, একদিন দিচ্ছে তো দুদিন বন্ধ থাকছে। আর এই জায়গাটাই বেশি খারাপ, যত
হ্যাঁ
পুরো চাকা শুদ্ধ খারাপ হয়ে যাচ্ছে।
সাসপেনশন টোটো খারাপ হয়ে যাচ্ছে বলছে।
হ্যাঁ
হ্যাঁ, পুরা খারাপ।
আমাদের পাড়া আমাদের সমাধানে আমরা দু তিনটে কাজ বলেছিলাম, এই রাস্তাটাও যাতে একটু মেরামত হয়, পুরোপুরি নয় মেরামত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা যেইভাবে প্রত্যেক পাড়ায় পাড়ায় দশ লাখ টাকা করে দিয়েছে, আমাদের পাড়াটাতে চাইছি যে মেরামত হয়ে যায়, কেননা এটা বিকল্প রাস্তা।
রাস্তাটা ভালো হোক, মেরামত হোক।
আমাদের পাড়া হচ্ছে আল্লাহতে পাড়া মসজিদ পাড়ার মতো নয় যে শেষ হয়ে যাচ্ছে মাঠ প্রান্ত চেয়ে।
হ্যাঁ সে
এখান থেকে গিয়ে সোনাকুর পড়ছে, সোনাকুরের পর হিরাগাছি মালাপাড়া আছে, বিকল্প রাস্তা আছে।
হিরাগাছি মালাপাড়া আছে।
আর মেন রাস্তা এটাই, কিন্তু সোনাকুরের লোকও ব্যবহার করে, মালাপাড়ার
হ্যাঁ, সবাই ব্যবহার করে।
এটা সবাই
লোক, হীরাগাছি, অনেক যাতায়াত
এটা
যা আসা করে।
হয়।
আমাদের মেন রাস্তা।
আপনিও চান তো এই রাস্তাটা ইয়ে হোক, জিজ্ঞাসা করে নেবো, রাস্তা রিপেয়ার হোক আপনি চান আমাদের মাঝে পাড়া?
হ্যাঁ, আমি আমি চাই তো এটা রাস্তাটা হোক।
রাস্তা রিপেয়ার হলে তো ভালোই হয়, সব যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে রাস্তায়।
এখানের যে রাস্তাটা পেরোন, আপনার তো ছুটোটা আছে যে এই জায়গাটায় প্রচুর টোটো নাচানাচি করে।
হুম, সেটাই।
আমি দেখালাম আমাদের পাড়ার শেষের দিক, তো পাড়াটা প্রায় শেষ। এখান থেকে ওই যে ক্লাব ঘর, আমাদের ক্লাব ঘর, এই জায়গা পর্যন্ত আমাদের পাড়াটা শেষ হয়ে যাচ্ছে, বসত বাড়ি শেষ আমাদের পাড়ার। তো ওই জায়গা থেকে একটু স্ট্রিট লাইটের ব্যবস্থা করে দিই। প্রায় দু কিলোমিটার বা টু পয়েন্ট ওয়ান কিলোমিটার দূরে, অত দূর থেকে একটা গ্রামে আসে, তারপরেও যে অনেক কটা গ্রাম কভার করতে করতে আসে, ফোর্স এমনই বাড়ি পর্যন্ত যে পাই পৌঁছায় না। আর টাইম টেবিল তো ঠিকই নাই, নির্ধারিত একটা টাইম টেবিল করা দরকার যেখানে মানুষের প্রয়োজনটা পড়বে। এমন টাইমে জল দেয় সে মানে কি বলবো, তখন ব্যবহারযোগ্য হয় না।
হ্যাঁ, টাইম টেবিল তো সেরকম নেই।
টাইম টেবিলে জল দেয়?
দ্বিতীয়ত হচ্ছে যে জল এসেই পৌঁছায় না ভালো, একদম যৎসামান্য জল আসে।
আচ্ছা, পৌঁছায় না, যৎসামান্য, ওই মানে বিন্দু মাত্র পড়ে, মানে সবারই ঘরে পৌঁছায় না, মানে শেষের দিকে যত আসবে তত জলের ফোর্স কমে যাবে, সেটা বিন্দু মাত্রতে এসে পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাড়ায় যদি বা আসে, আমাদের ওই পাড়ায় তো মোটে আসে না।
এবার জলের ট্যাঙ্কিটা আমি দেখাচ্ছি, এখান থেকে হয়তো জুমে আসবে না, তবুও দেখাচ্ছি কত দূর থেকে আসে জলটা। আর হ্যাঁ, লাইটটার ব্যাপারটা বল যেটা বললাম যে প্রত্যেকটা কুড়ি মিটার কি তিরিশ মিটার অন্তর অন্তর একটা করে ল্যাম্পপোস্ট, ওটা কেননা এখানকার রাস্তাটা হচ্ছে মেন রাস্তা, এখানে আরো দু তিনটে গ্রাম এই রাস্তার ওপর দিয়েই যায়, বাজার যায়।
হুম। হুম, সে তো হলে অবশ্যই ভালো হয়।
কিন্তু প্রত্যেকটা আহ পোল হিসাবে যদি একটা করে লাইট দিয়ে দেয় তাহলে প্রত্যেক গ্রামবাসীবৃন্দ উপকারিত হবে। এই যেমন যে কোনো একটা জায়গায় যদি কোনো রকম সোলার ল্যাম্প দেওয়া হয় সেখানে নির্দিষ্ট স্থানটা আলোকিত হবে, আর এইভাবে দিলে সেই খরচাতেই পুরোটাই কভার হয়ে যাবে। এই যে নিয়ে যে সমস্যাটা আমি বলছিলাম, এই যে পাঁচখানা কানেকশন, এইটা এইটা আরো হ্যাঁ এটা প্রকল্পটা হয় বাড়ি বাড়িতে, এখানে পাঁচটা কানেকশন এইভাবে করে জলটা নিয়ে যায়, আর টাইম ঠিক নাই।
পাঁচটা বাড়ির কানেকশন এক কাছে করে দেওয়া হয়েছে। রাস্তার মাঝে রাস্তা টাইম ঠিক নাই, আর রাস্তায় যাতায়াত করতে অসুবিধা হয়
আর ফোর্স দেখো, ফোর্স দেখো,
সব সময়কার জন্য। এখানে যদি জল পড়ে আমরা যাবো কিভাবে এইভাবে?
আর এটা বাড়িতে গেলে, এটা বাড়িতে গেলে আর পৌঁছাবে না, পৌঁছাবে না, এরকম ধর ইয়ে ফোর্স।
আর এখানে জল নিতে গেলে অসুবিধা হতো, আর বাড়িতে গেলে এটা পৌঁছাবেও না। আর তবুও এটা বাড়ি বাড়িই দিতে হবে, বাড়ি বাড়ি না দিলে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, এটা প্রবলেম, এটাই প্রবলেম, এটাই প্রবলেম।
হুম,
আর প্রত্যেকটা রাস্তায় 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 প্রত্যেকটা দশ মিটার কি হ্যাঁ প্রত্যেকটা যে পোলে পোলে আমরা লাইটের ব্যবস্থাটার জন্য বলেছিলাম, এতে কিন্তু পুরো গ্রামবাসী বৃন্দর ইয়ে হবে, উপকার হবে, গ্রাম আলোয় আলোকিত হবে, তো তবেই তো ভবিষ্যৎ উজ্জ্বল হবে আমাদের।
রাস্তার কলগুলোতে জলই বেরোয় না। অতি অবশ্যই হবে, অতি অবশ্যই প্রত্যেকটা পোলে পোলে লাইট দেওয়া তো দরকার। বর্ষাকালে তো বিশেষ করে দরকার, সাপ খোপের অসুবিধা, সব কিছুর অসুবিধা।
আমি দেখলাম অন্যান্য গ্রামে আহ এই ব্যবস্থাটা করে দিয়েছে, প্রত্যেকটা একটা করে পোল বসাচ্ছে, তার উপরে সোলার প্যানেল আছে, এক একটা সিঙ্গেল, যে কোনো একটা জায়গায় করে দিলে পিএলসি, সেই জায়গাটা হয়ে আলোকিত হবে, তারপরে গুলো অন্ধকার হয়ে যাবে, ওটা বৃথা হবে,
না, ওটার থেকে ওটার থেকে প্রত্যেকটা পোলে পোলে ছোট লাইট দেওয়াটাই ভালো।
ওই একই খরচাতেও এসে যাবে, দেখা গেল
হ্যাঁ, ওই একটা লাইট দিয়ে আমাদের কিচ্ছু লাভ হবে না, একটা বড় আকারে লাইট দিয়ে কিচ্ছু লাভ নেই। প্রত্যেকটা পোলে পোলে দিক।
সেটা আড্ডার জায়গা হয়ে যাবে।
হ্যাঁ,
আর এইটা বলতে গেলে আমাদের মাঝেপাড়া রাস্তাটা, মালাপাড়া, সোনাকুর অনেক ছেলে মেয়ে যারা দেশের ভবিষ্যৎ, তারা এই রাস্তার ওপর দিয়ে টিউশন পড়তে যায়।
আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি, এই যে ড্রেন ব্যবস্থাটা এতটাই খারাপ হয়ে গেছে, এত মশা হচ্ছে, মানে এই ড্রেন, এই ড্রেনটা ইমিডিয়েট একটা কভার ড্রেন অতি অবশ্যই করা দরকার।
হুম,
এই ড্রেনটা
কভার মেন ড্রেনটা করেছে, এগুলোও করা দরকার আপনি আপনার মতে বলছেন।
এটা অতি অবশ্যই, এটা অনেকটা লম্বা ড্রেন, এটা অতি অবশ্যই কভার করা দরকার।
আচ্ছা,
এখানে প্রচুর মশা মাছি হচ্ছে, আর সবথেকে বড় কথা জবর জঙ্গলে বুঝে যাচ্ছে। এই ড্রেনটা সর্বপ্রথম করা দরকার, আর ট্যাপ লাইনটা।
ট্যাপ লাইন, তো ট্যাপ লাইনের সমস্যা সবাই কাছে ওই একই, আমি শুনতে পাচ্ছি। সংখ্যায় বেশি হতে হবে, না হলে আমার ওপর ব্লেম করবে যে আমারই একা অসুবিধা হচ্ছে কিনা। আমি এটা পুরো গ্রামবাসীর জন্য বলছি এই কথাটা। এইভাবে আমাদের গ্রামের কাকিমারা এরকমটা করে নিয়ে যাচ্ছে জল ভরে ভরে। চুয়াল্লিশ হাজার ছশো। হুম, এই যে ড্রেনটা দেখতে পাচ্ছ, ওই জায়গা থেকে শুরু হচ্ছে আর ওখান পর্যন্ত এই স্ল্যাবটা পড়েছে, মোটামুটি ধরে নাও ওই পাঁচশো মিটারের মতো এই স্ল্যাব পড়েছে। আর সেটার মাঝের পাড়া, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জং পড়ে গেছে বুঝতে পেরে যাচ্ছে, মাঝের পাড়া, হ্যাঁ গোলাম মাহমুদের বাড়ি হতে আমরাগড় পর্যন্ত পাকা ড্রেন নির্মাণ করতে চুয়াল্লিশ হাজার ছশো। বাড়ি পর্যন্ত কারো পাইপ পৌঁছায়নি, আর বাড়ি পর্যন্ত ঢুকে গেলে আর জল পৌঁছাবে না। সত্যি কথা বলতে এই যে জলের ট্যাঙ্কিটা হয়েছে, এটা কেউ পানীয় জল হিসেবে ব্যবহার করবে না, এ স্নানের জল আর ধোয়াধুয়ির কাজই আসবে। আর এটা খরচা হয়েছে তিন লক্ষ সাতষট্টি হাজার দশ টাকা জিএসটি বাদে। এই যে আমি পুরো এটা দিয়ে দিচ্ছি, আমাদের পাড়াতে তিন লক্ষ সাতষট্টি হাজার দশ টাকা আর ওইদিকে চুয়াল্লিশ হাজার ছশো, এই দুটো কাজ হয়েছে। এরপরে আর কবে হবে আর বাকি কাজগুলো? জলের কল আছে, এই পুরো স্ট্রাকচার আছে, ট্যাঙ্কি আছে, সোলার প্যানেল আছে আর সাবমার্সিবল আছে। এই প্রকল্পটার জায়গায় সোনাকুড়ের মতো যেটা আমি দেখলাম আমাদের পাশের গ্রামে, সেই প্রকল্পটা যদি এনে দিত, মানে সেই প্রকল্পটা হচ্ছে ডাইরেক্ট জল, মানে টাইমে চালাবে, ডাইরেক্ট জল উঠবে আন্ডারগ্রাউন্ড থেকে, প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছে যাবে। আর সোনাকুর গ্রামে যেটা করা হয়েছে সেটা সোনাকুর গ্রামকেই সাপ্লাই দেয়, এবং একটা লোক কর্মজীবী থাকে ওখানে, মানে সে একটা কাজও পেলো এবং প্রত্যেকটা বাড়ি বাড়ি স্বচ্ছ জল পেলো। এই ট্যাঙ্কের জল হচ্ছে দুদিন বাদ কি এক সপ্তাহ বাদে ময়লা পড়ে যাবে, স্টোর করা জল কখনোই পরিষ্কার হয় না। তো এইটা পানীয় জল হিসেবে কেউই ব্যবহার করবে না, ওই ধোয়াধুয়ি করবে আর স্নান করবে।
পর্যন্ত আমাদের গ্রামে যেসব কাজ হয়েছে খুব ভালো, হ্যাঁ, যেসব কাজ হয়েছে ভালো, ভালোই, খুব ভালো কাজ হয়েছে।
দুটো কাজ হয়েছে আমি চোখে দেখতে পেলাম, আরো কাজ হয়েছে কি গলে গেলা জুড়ে
তো এখন আর একটা কাজ বিশেষ করে হলে খুব ভালো হয়, আমার মনে হয় যে বেলতলা থেকে আর গ্রাম, গোটা গ্রামটা, গ্রামের সে মানে পশ্চিম মাথা পর্যন্ত যে পোলে পোলে একটা করে লাইট হলে খুব ভালো হয়।
পুরো গ্রাম জুড়ে লাইট,
ও গোটা আমাদের গোটা গ্রামটা উপকৃত হয় এবং পাশের গ্রামের লোকরাও যারা আমাদের গ্রামের ভিতর দিয়ে যাওয়া আসা করে, রাত হয়ে গেলে ছেলে মেয়েরা প্রাইভেট পড়তে যায় আর যায়, আসার সময় তাদের খুব সুবিধা হয়।
সবারই ভালো হয়।
এটি আমি চাই।
অবশ্যই আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষের একই সমস্যা লাইট নিয়ে, এই লাইটটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনিও লাইট চান তো আমাদের পাড়াতে?
লাইট হলে তো খুবই ভালো হয়।
একদম। জলের ব্যাপারে বলবো, আমাদের
আমাদের এখানে জলের ব্যাপারটা হচ্ছে যে যখন মোটর পুড়ে যাচ্ছে বা পাইপ ফেটে যাচ্ছে, মানে আমরা টাইমে জল পাচ্ছি না, তো মানে দুদিন একদিনটা মেনে নেওয়া যায়, মানে দীর্ঘদিন ধরে মানে দশ দিন পনেরো দিন অন্তর মানে কবে বাগানো হবে না হবে এমএলএকে ধরতে হচ্ছে, সদস্যকে ধরতে হচ্ছে, ধরে সেই জলেরগুলোকে ঠিক করতে বলতে হচ্ছে। সে মানে আসছে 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 মানে মানে আস্তে আস্তে করে সেটা পনেরো দিন পার করে দিচ্ছে।
এগুলো পাড়ার নিত্য প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ, এগুলো বাগা দ্রুত দরকার।
এ- এইগুলো এই মানে প্রত্যেকটা বাড়িতে কত যে অসুবিধা এই জলটা না পাওয়ার জন্য, সেটা মানুষ মানে বুঝতে চাইছে না।
আমাদের পাড়ার সেভেন্টি পার্সেন্ট লোক এই জল ব্যবহার করে।
মানে এমনকি খাওয়া দাওয়ার জন্য এই জলটা আমাদের ব্যবহার হয়। তাই এই জলের যদি মানে এরকম অসুবিধা থাকে তা মানুষ বাঁচবে কিভাবে?
তোমার লাইট লাগবে আর জলের টাইমটা শোধানো দরকার।
লাইট বলতে কী লাইট?
এই যে প্রত্যেকটা পোলে পোলে লাইট বা পোল বসিয়ে লাইটের ব্যবস্থা, আর জলের টাইমটা ঠিক করা দরকার।
হ্যাঁ, লাগবে, ঠিক করা দরকার।
টাইমে দেয় না, সব মানুষের একই কথা, জল কিন্তু টাইমে আসে না।
তা না, টাইম আসে না।
আমাদের পাড়া আমাদের সমাধানে আর অন্যান্য গ্রাম যেখান থেকেই আমার ভিডিও দেখছো, তাদের গ্রামে কোন কোন কাজগুলো হয়েছে আর কোন কোন কাজগুলো বাকি আছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমাদের গ্রামে দুটো কাজ হয়েছে এখন চোখে পড়ার মতো, আর যাকে জিজ্ঞাসা করছি দুখানাই কাজ হয়েছে। এই ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন আর ড্রেনের ওপর স্ল্যাব। আর নিম্নলিখিতভাবে এই যে আমাদের এইখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, সরকারি যে ঘরটা আছে, এই ঘরটাতে একটা মিটিং বসে আমাদের পাড়া আমাদের সমাধান। সেখানে লিখিতভাবে অনেকজন অনেক প্রবলেম দেয়। এইবার গ্রামের লোকের কাছে শুনলাম যে আমাদের পাড়াতে শুধু দশ লক্ষ টাকা ধার্য নয়, এটার মধ্যে থেকে মাঝের পাড়া আছে, কেষ্টপুর আছে, মোল্লাপাড়া আছে, তিনটে পাড়াতে দশ লক্ষ টাকা। কিন্তু আমাদের এটা গ্রাম, পাড়া নয়, পাড়া নামে কিন্তু গ্রাম বলেই ধরা হয়। তো আমাদের গ্রামে যদি দশ লক্ষ টাকার কাজ থেকে থাকে তাহলে সরকার দেবে না কেন? আমি চাই যাতে এই ভিডিওটা সরকারের কাছে পৌঁছে যায়, বেশি বেশি শেয়ার করে দিন, কমসে কম বর্ধমান পর্যন্তও যায় যেন, বা যেখান থেকে টাকাটা আসছে। কাজ আছে গ্রামে, আমি রাস্তাটার অবস্থা দেখালাম, দাঁত বেরিয়ে গেছে। আমাদের এই যে এডুকেশন হলটা হয়, এটার ওপর সেই আমাদের পাড়া আমাদের সমাধানের প্রকল্প নিয়ে মিটিং হয়। তো অনেকগুলো প্রবলেম লেখা হয়, হয়তো সেই প্রবলেমগুলোর মধ্যে থেকে কতগুলো প্রবলেম গ্রান্টেড হয়েছে আমি জানি না। ওই দুটো প্রকল্প ছাড়া আমাদের পাড়াতে, আমাদের গ্রামে অনেক কাজ আছে। দশ লক্ষ টাকা আমাদের গ্রামে লেগে যাবে, আর সব কটাই হচ্ছে জেনুইন জেনুইন কাজ।
আলোটা বললাম, ওটা তো একদম মানে এক নম্বরে। জলের টাইমটা, এটা তো প্রকল্পটা অনেকদিন আগে হয়ে গিয়েছিল, আমাদের পাড়া আমাদের সমাধানের আগে। ওটার টাইমিংটা ঠিক করতে হবে আর ফোর্স যেন একটু বেশি থাকে। আর আমাদের পাড়া আমাদের সমাধান থেকে যদি আমাদের গ্রামে ওই ডাইরেক্ট জলের আন্ডারগ্রাউন্ড থেকে উঠবে ডাইরেক্ট জলের যে প্রকল্পটা আছে সেটা স্টার্ট করে দিতে পারলে খুবই উপকৃত হব।
শুধু আমাদের গ্রাম নয়, পরের গ্রাম সোনাকুর, মালাপাড়া, হেরাগাছি, এই রাস্তাটা প্রায়ই খারাপ। আমি যাচ্ছি এখন পাশের গ্রামে।
আমাদেরই পাশের গ্রাম, এখানে দেখুন জলের প্রকল্পটা, এটা হচ্ছে ডাইরেক্ট লাইন, মানে এটা চালু করে দেবে একদম গ্রাউন্ড লেভেল থেকে ডাইরেক্ট সরাসরি জল পুরো সোনাকুর গ্রামটা পাবে। এতে না জল দূষণ হওয়ার কোনো টেনশন আছে, না স্টোর করার কোনো বিকল্প আছে। এতে স্বচ্ছ জলটা এবং খুব হাই স্পিডে প্রত্যেক বাড়ি বাড়ি পায়। আর আমাদের জলটা ওই ট্যাঙ্কি থেকে এসে পৌঁছায় না বাড়ি বাড়ি। তো এইরকম আমাদের পাড়া আমাদের সমাধান থেকেও যদি এই টাকাটা লাগিয়ে এরকম একটা প্রকল্পের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে তো খুবই ভালো হয়। এবার হবে কি না না হবে তার কোনো নিশ্চয়তা নাই। এই প্রকল্প যদি হয়ে যায় আমাদের পাড়াতে তাহলে খুবই ভালো। আর এই যে প্রকল্পটা আছে এখানে গ্রামের একটা ব্যক্তি কাজও পাবে সেটা দেখরেখের জন্য বা সেটা চালু বন্ধ করার জন্য। এই প্রকল্পটা হচ্ছে সবচেয়ে ভালো প্রকল্প, স্বচ্ছ জল বাড়িতে বাড়িতে পাবে পানীয় জল হিসেবে। গ্রামটা হচ্ছে পাশের গ্রাম, তো খুব সুন্দর প্রকল্পটা, জলের প্রকল্পটা। জল নিয়ে বিন্দুমাত্র সমস্যা নাই। আমাদের গ্রামে জল নিয়ে প্রচুর সমস্যা, বাড়িতে বাড়িতে যে পৌঁছাচ্ছে না এ নিয়ে সমস্যা, আর প্রত্যেকটা পোলে পোলে লাইটটা নিয়ে সমস্যা। বলা হয়েছিল, গ্রান্টেড করেছে কিনা জানি না, কতদিন বাদে কাজ চালু করবে। মানুষ তো এখন বিএলআর কাগজপত্র গোছাতে গোছাতেই আর পেটের ভাত জোগাতে জোগাতেই তাদের সময় পার হয়ে যাচ্ছে। এসব ব্যাপার নিয়ে তাদেরও দেখার সময় হয়ে ওঠে না, তারা কাগজ সংশোধনেই ব্যস্ত আছে। কি করে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো চোখে পড়বে বা প্রবলেম হলেও বলতে পারে না যে কাকে বলবো, কোথায় বলবো যে প্রবলেমের কথাগুলো। আর এই প্রকল্পটা যে গ্রামে গ্রামে হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের সব গ্রামেই হয়েছে, তো যেখানে যেখানে যে যে কাজগুলো হয়েছে কমেন্ট বক্সে একটু জানাবেন, আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন। আর এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। লাইক শেয়ার করতে কোনো টাকা লাগে না, লাইক শেয়ারটা অবশ্যই করে দেবেন, তাতে নেক্সট ভিডিও বানাবার জন্য মোটিভেট পাবো। আর কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।